আসসালামু আলাইকুম, আমি RS Cooking House থেকে স্বপ্না বলছি। আজকে আপনাদের সাথে গুড়ের পাটিসাপটা পিঠা কিভাবে সহজে বাড়িতে বানাবেন তার একটা রেসিপি শেয়ার করব। চলুন দেখতে থাকুন।
প্যানটা আমি চুলায় বসিয়েছি। এবার আমি এখানে দুই কাপ দুধ ঢেলে দেব। এরপর চার পাঁচটি সাদা এলাচ দিলাম, একটু নেড়ে দেব। বাকি উপকরণগুলো আমি একে একে দিয়ে দেব। এক চিমটি লবণ দিলাম, হাফ কাপের মতো চিনি দিলাম। চিনি আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, বাড়িয়ে বা কমিয়ে। বন্ধ করো। দুধটা এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। দুধটা আমার বলক হয়ে আসছে, একটু নাড়া দিয়ে নিব। আর এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ দিয়ে দিলাম, যাতে দুধটা তাড়াতাড়ি ঘন হয়ে আসে। দুধটা আমার ঘন হয়ে আসছে। এখন এই পর্যায়ে আমি তিন চা চামচ চালের গুঁড়ার এই মিশ্রণটি এখানে ঢেলে দেব। এই মিশ্রণটি দেওয়ার পরে অনবরত নাড়তে থাকতে হবে, যাতে করে নিচে লেগে না যায়। অনবরত নাড়তে নাড়তে এক পর্যায়ে পুরটা আমার এরকম ঘনত্ব হয়ে আসবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এবার আমি ব্যাটারটা রেডি করে নিব। এখানে আমি এক কাপ চালের গুঁড়া নিয়েছি, আগে থেকে কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু চালের গুঁড়োটা আমার শুকনা ছিল। এখানে হাফ কাপ ময়দা দিলাম। এই ময়দা দেওয়ার কারণে পিঠাটি নরম হয়ে আসবে। ভালো করে মিশিয়ে নেবেন। আপনারা চাইলে হাত দিয়েও মিশাতে পারবেন।
ময়দাটি আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি গুড়টি আগের থেকে জাল করে গলিয়ে নিয়েছি এবং ঠান্ডা করে নিয়েছি। এখন ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি আরও এক কাপ পানি নিয়েছি, নর্মাল পানি। এরপর ব্যাটারটা আমার এরকম ঘনত্ব আসবে। চুলায় আমি আবারও প্যান বসিয়েছি। এখন আমি তেল দিয়ে গ্রিস করে নিব। এরপর প্যানটা আমি হালকা গরম করে নিব। গরম হয়ে আসলে ব্যাটারটা আমি ঢেলে দেব। এরপর এক মিনিটের জন্য রেখে দেব। তারপর আমি খিরসার পুরটা দিয়ে দেব। এরপর এভাবে পিঠাটি মুড়িয়ে নেবেন আলতো হাতে। তারপর তিরিশ সেকেন্ডের জন্য পিঠাটি উল্টাপাল্টা করে নেবেন। সুবিধার জন্য আপনাদের আরও একটা বানিয়ে দেখাবো। এক মিনিট রেখে দেবেন, দিয়ে খিরসার পুরটা দিবেন। তারপর এভাবে মুড়িয়ে নেবেন। এভাবে আমি একে একে পিঠাগুলো ভেজে নেব। খুব সহজেই তৈরি হয়ে গেল গুড়ের পাটিসাপটা পিঠা। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন।